হ্যালো সবুজ প্রেমী বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো শুরুতেই দেখাচ্ছি রেন লিলি। তো এই প্রথম কিন্তু রেন লিলির ফুল ফুটতে শুরু করেছে। আর এই রেন লিলি কিন্তু স্টেপ বাই স্টেপ অনেকবার কিন্তু গাছে ফুল ফুটতে থাকবে। তো প্রথম দিকে কিন্তু পরিমাণটা একটু কম থাকে, এরপরে গাছের ফুলগুলো শেষ হয়ে গেলে গাছে আবার পুনরায় যেই খাবার পাবে বা আবার যখন নতুন করে গাছে ফুল আসবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকবে। তো ছাদ বাগানে সারা বছর যদি আমরা রঙিন করতে চাই তাহলে কিন্তু প্রত্যেক সিজনে যেই ফুলগুলো হয় সেই ফুলগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে কিন্তু ছাদ বাগানে বসাতে হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ছাদ বাগানে যদি আমরা ফলের গাছ লাগাতে চাই তো এমন পাঁচটি ফলের গাছ আপনাদেরকে আজকে দেখাবো। সেই পাঁচটি ফলের গাছ যদি আমাদের ছাদ বাগানে থাকে একদমই কম যত্নে এবং সারা বছরই কিন্তু মোটামুটি ফল পাওয়া যায়, সেই রকমই পাঁচটা ফলের গাছ আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ছাদ বাগানে কিন্তু পাঁচটা না, বেশ অনেক কয়েক রকম ফলের গাছ আছে, তার মধ্যে সবথেকে ভালো রেজাল্ট যেটাতে পাওয়া যায় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওর শুরুতে কিছু ফুলের গাছ আপনাদেরকে দেখিয়ে নিলাম। তো এবারে সোজা চলে যাচ্ছি আমার ফলের গাছে। তো আপনাদেরকে না একটু কাঁঠাল গাছটা দেখাই, যে কাঁঠাল গাছের রিপোর্টিং থেকে শুরু করে গাছ কিনে এনে কিভাবে ছাদ বাগানে রেখেছি, তারপর কিভাবে রিপোর্ট করেছি সমস্তটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর তারপরে আমার কাঁঠাল গাছের রূপ আপনারা শুধু একটু দেখতে থাকুন। মানে কাঁঠাল গাছের এত সুন্দর গ্রোথ আর এত সুন্দর রূপ গাছে শুরু হয়েছে। তো প্রথমেই বলবো সবেদা গাছ। ছাদ বাগানে যদি আপনি ফলের গাছ লাগাতে চান সবার প্রথমেই চলে আসে সবেদা গাছ। কারণ সবেদা গাছ এমন একটি ফল গাছ যার কিন্তু কোনো যত্ন লাগে না, ঝামেলা ভীষণই কম, পোকামাকড়ের উপদ্রব কিন্তু সেরকম কিছুই থাকে না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটু মিলিবাগ দেখা গেছে, এছাড়া কিন্তু সবেদা গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। আর গাছের ফল যদি হয় অর্গানিকভাবে তাহলে তার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা বাজারের কেনা সবেদার থেকে, বা যে কোনো ফল যদি আমরা অর্গানিকভাবে তৈরি করতে পারি তার স্বাদ কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। আর মার্কেটে যে সমস্ত ফল পাওয়া যায় সেগুলো কিন্তু কখনোই গাছের পাকা হয় না, সেটা কিন্তু কাঁচা অবস্থায় তুলে নেওয়া হয়। তো দ্বিতীয় ফলের গাছ সেটা হচ্ছে কামরাঙা। তো এই গাছটাও কিন্তু আপনারা লাগাতে একদম মিস করবেন না। বছরে দুবার ফল হয় গাছে, এই সিজনে কিন্তু অলরেডি তিনবার গাছে আমার ফুল এসে গেছে। তবে প্রথমবারে যে কামরাঙাগুলো হয়েছিল সেটা ঝরে গেছিলো প্রখর গরমের জন্য। তো গাছে কিন্তু আবার ফুল এসে যায় এবং তারপরে আবার কামরাঙা ধরে। তো তৃতীয়বার কিন্তু আবার এই যে গাছে ফুল আসতে শুরু করেছে। তো এবারে কিন্তু কামরাঙাগুলো কিন্তু বেশ ধরছে এবং কামরাঙার সাইজ কিন্তু এরপরে আস্তে আস্তে অনেক বড় হতে থাকবে। তো এই হচ্ছে দুটো ফলের গাছ, অবশ্যই কিন্তু আপনারা লাগাতে পারেন, যেটা কিন্তু খুব সহজে এবং খুব বেশি ঝামেলা কিন্তু থাকে না। আর নর্মালি কিন্তু ফলের গাছের ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা কমই থাকে, কারণ গাছে যেহেতু প্রচুর পরিমাণে খাবার দেওয়ারও অত দরকার হয় না, গাছের অত বেশি যত্নেরও দরকার হয় না। শুধু আমাদেরকে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সিজনে যখনই আমাদেরকে শুধু একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে যেই গাছের ফলনের সময় কোনটা, তার ঠিক 2.5 থেকে 3 মাস আগে আমাদেরকে কিন্তু গাছে একটা যত্ন করতে হবে, বা চাইলে 1.5 থেকে 2 মাস আগে বা 1 মাস আগে যদি আমরা একটু গাছের গোড়ায় যদি একটু ভালো মাত্রায় খাবার দিয়ে দিতে পারি। তো আমরা অনেক সময় কি করি, গাছে যখন ফল থাকে তখন আমরা গাছের যত্ন করি, সেই সময় কিন্তু গাছে যত্ন করলে হবে না, অফ সময়ে কিন্তু গাছের যত্ন আমাদেরকে করতে হবে। তো গাছের যত্ন বলতে কি, গাছের গোড়াটাকে খুশিয়ে একটু ভালো মাত্রায় খাবার দেওয়া। আর সারা বছর যেটা করি, মাসে একবার করে যদি আমরা গাছের গোড়ায় যে কোনো অর্গানিক সার যদি আমরা গাছের গোড়ায় দিতে পারি, তাহলেই কিন্তু গাছে আমরা খুব ভালো ফল পাবো। আর অবশ্যই গাছ লাগিয়ে কিন্তু আমাদের 2 থেকে 3 বছর কিন্তু আমাদেরকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আরেকটা 3 নম্বর ফল, সেটা হচ্ছে যে কোনো ধরনের লেবু, সেটা হচ্ছে মালটা হতে পারে, মুসম্বি হতে পারে, বা যে কোনো ধরনের এরকম লেবু জাতীয় গাছ কিন্তু আপনারা অবশ্যই বসাতে পারেন। কাগজি লেবু বা যে সমস্ত লেবু আমরা ভাতের সঙ্গে খাই বা এমনি লেবু জল খাই, সেই লেবু গাছও কিন্তু আপনারা কিন্তু গাছে ছাদ বাগানে অবশ্যই বসাতে পারেন। তো তৃতীয় বলে দিলাম, চতুর্থ হচ্ছে কুল গাছ। এই কুল গাছও তাই, তো অবশ্যই কুল গাছ কেনার সময় আমাদেরকে একটু জাতটা ভালো নির্বাচন করতে হবে। অবশ্যই যেন সেগুলো বীজের গাছ যেন না হয়, অবশ্যই গ্রাফটিং বা যেগুলো কলমের গাছ হয় সেই গাছ কিন্তু আমাদেরকে কিনতে হবে। তো সেটা হচ্ছে কুল গাছ। এই কুল গাছও কিন্তু বছরে দুবার কুল হয়। তো এই যে এই সময় কুল হচ্ছে, আবার সিজনের সময় তো কুল হয়েছিল, আবার এই সময়ও কিন্তু গাছে কুল হচ্ছে। তো কালকেই একটা কুল আমি এখান থেকে পাকা কুল তুলে নিয়েছি। আর তারপর পঞ্চম হচ্ছে দেখুন এখানে আছে পেয়ারা গাছ। তো পেয়ারা গাছও সকালবেলা একটা পেয়ারা আমি পাকা তুলে নিয়েছি এবং গাছে কিন্তু দেখুন দুটো পেয়ারা গাছ আছে আমার ছাদ বাগানে। মালটা গাছ আমি দুটো তৈরি করেছি, ড্রাগন ফলের গাছ আমার ছাদ বাগানে আছে। তো আমার ছাদ বাগানে কিন্তু আস্তে আস্তে ফলের সংখ্যা কিন্তু আমি প্রতিনিয়ত বাড়িয়েই চলেছি, কারণ বাজারে 10টা ফল খাওয়ার থেকে আমার মনে হয় ছাদ বাগান থেকে যদি একটা অর্গানিকভাবে ফল আমরা খাই তাতে আমার মনে হয় বেশি উপকার। তো সেই কারণেই আমি কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে আস্তে আস্তে ফল গাছ কিন্তু বাড়িয়েই চলেছি। এখানে দেখুন বেদানা গাছে কি রূপ নিয়েছে, তবে এবারে বেদানা কিন্তু আমি একটাও পেলাম না, সেটা হচ্ছে হনুমানের সব খেয়ে নিয়েছে বলে কিন্তু বেদানাটা আমি এবছর পেলাম না। আশা করছি পরের বছর গাছে বেদানা পাবো এবং প্রথম থেকেই যাতে বেদানাগুলোকে আমি একটু বেঁধে রাখবো। এবছর যেহেতু বেঁধে রাখিনি সেই কারণেই কিন্তু হনুমানে বেদানাগুলোকে সব খেয়ে নিয়েছে। তো এই 5টি ফলের গাছ অবশ্যই কিন্তু আপনারা ছাদ বাগানে বসাতে পারেন।